নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সুজি দিয়ে গোলাপ জামুন বানাচ্ছি। এই গোলাপ জামুন মিষ্টিটা ঘরেই খুব সুন্দরভাবে বানানো যায়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি বড় চামচে পাঁচ চামচ গুঁড়ো দুধ, আর এখানে চার চামচ ময়দা নিয়েছি, দুই কাপ সুজি নিয়েছি ভর্তি করে। দুই কাপ সুজির জন্য আমি এখানে পাঁচ চামচ দুধ নিয়েছি, আর এখানে চার চামচ ময়দা নিয়েছি। ময়দাটা সম্পূর্ণরূপে লাগবে না, চার চামচ দুধটা দিতে হবে, দুধটা সবটাই দিয়ে দিতে হবে। সাথে নিয়েছি ঘি। এইসব উপকরণ দিয়েই আমি আজ গোলাপ জামুন বানাচ্ছি। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম, আর এক কাপ সুজি দিয়ে দিলাম। এর মধ্যে দুই কাপ সুজি দিয়ে মিহি করে নিচ্ছি। আর দুই কাপ সুজির জন্য চার কাপ দুধ নিয়েছি এখানে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এবার দুধটাকে একটু গরম করে নেব। দুই কাপ সুজির জন্য চার কাপ দুধ নিয়েছি। যতটুকু সুজি নেবেন এর ডবল নিতে হবে দুধ। এখানে দুধও দিতে পারেন, জল দিয়েও বানাতে পারেন। দুধটা দিলে একটু টেস্টটা ভালো হয়। আর বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। ঘি দিলে দুধটা একটু ক্রিমি ভাব আসবে, ঘির মধ্যে, দুধের মধ্যে একটু ক্রিমি ভাব আসবে, তখন খেতেও ভালো হয়। আর যেহেতু এটা টোন মিল্ক নিয়েছি, টোন মিল্কে তো এমনিতেই মলাই থাকে না, তখন ঘি দিলে ভালো হয়। এখানে আমুল তাজা দুধ যেটা, সেটাই আমি নিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার মিক্সিতে সুজিটা যে আমি পাউডার করে রেখেছিলাম এটা ঢেলে দিলাম। এটা খুব ধীরে ধীরে ঢালতে হবে আর অনবরত নাড়তে হবে। অনবরত না যদি নাড়েন তাহলে এটা দলা পাকিয়ে যাবে। বারবার এইভাবে নাড়াতে হবে, বারবার নাড়িয়ে এভাবে মিক্সড করতে হবে। এখানে ময়দার মধ্যে এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর সুজিটা যখন একটু গাঢ় হয়ে আসবে দুধের মধ্যে নাড়তে নাড়তে, তখনই আমি মিল্ক পাউডারটা সুজির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন ভালো করে নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে সুজিটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে একটা থালাতে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। বেশি ঠান্ডা করতে হবে না, একটু একটু গরম থাকলেই হবে, যাতে হাত দিয়ে ধরা যায়, এতটুকু গরম থাকলেই হবে। উপর থেকে এখানেও আবার এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে।
একটু একটু গরম থাকা অবস্থায় মাখতে হবে, এতে করে নরম হবে ভালো করে। আর এখানে যে চার চামচ আমি ময়দা নিয়েছিলাম, এখান থেকে প্রায় দুই চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেশি ময়দা দেব না, বেশি ময়দা দিলে আবার শক্ত হয়ে যাবে মিষ্টিটা, এর জন্য দুই চামচ ময়দা দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে এই গরম গরম সুজিটাকে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। একদম ময়ানটা ভালো হয় যাতে একদম পালিশ ময়ান হয়, যেরকম ময়দা মাখি আমরা পুরি বানানোর জন্য, এরকমভাবে সফট যেন একটা ডো তৈরি হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে সুজির একটা সফট do বানিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে মাখা হয়েছে। যত ভালো মাখা হবে তখন মিষ্টিগুলো ফাটবে না। এবার হাতের তালুয়ে একটু ঘি লাগিয়ে নিলাম, আর এই মাখা মণ্ড থেকে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে আমি এখন শেপ করে নিচ্ছি। গোল শেপে দিচ্ছি কিছু, আর কিছু আমি লম্বাটা করে বানাচ্ছি। গোলটা গোলাপ জামুনের মতো হবে, লম্বাটা ল্যাংচার মতো হবে। দুইটা শেপই বানিয়ে নিচ্ছি। এই যে লম্বা করে ল্যাংচার মতো বানিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে। ময়ানটা ভালো হলে খুব সুন্দর হয়, সুজিটা তখন ফাটে না। লম্বা লম্বা করে এভাবে আমি অর্ধেকটা লম্বা লম্বা করে বানিয়ে নেব, অর্ধেকটাকে গোল গোল করে বানাবো। দুই রকম শেপের দেখতে ভালো লাগবে। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে লম্বা করে নিয়েছি। ল্যাংচার মতো আবার গোল করে বানিয়ে দিচ্ছি কয়েকটা। এই যে গোল করে বানিয়ে নিলাম। আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে গোল করে। এদিকে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একটু বেশ কিছু পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, এগুলা ভাজতে হবে এর জন্য। দেখুন এখানে অর্ধেকটা আমি গোল গোল করে বানিয়েছি, অর্ধেকটা লম্বা করে ল্যাংচা শেপে বানিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে মিডিয়াম আঁচে রেখে গ্যাসটা এক এক করে ভাজছি। একসাথে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। এগুলা ডুবো তেলে ফ্রাই করতে হবে। প্রথম বেশি নাড়ানো যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু সময় এভাবে ফোটার পর আমি কড়াইটা উঠিয়ে এভাবে নাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে এগুলা। এবার একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। আর এদিকে আমি একটা শিরা বানিয়ে রেখেছি। এখানে দুই কাপ চিনি দিয়েছি, দুই কাপ চিনির মধ্যে দেড় কাপ জল দিয়ে একটা ঘন শিরা বানিয়ে নিয়েছি।
শিরা বানানোটা আমি আর দেখাইনি। আর শিরাটা এইভাবে বানাতে হবে যাতে একতার দোতার শিরা হয়, এরকম লাগবে না। সিম্পলভাবে শিরা বানালেই হবে, যাতে একটু আঠা ভাব হয়ে এসে যায়, অতটুকু হলেই হয়ে যাবে। চিনিটা গলে একটু আঠা আঠা ভাব হয়ে যায়, এইরকম একটা পাতলা শিরা হলেই হয়ে যাবে। এবার এগুলাকে উঠিয়ে নিচ্ছি। গোলগুলাও ভেজে নিলাম, লম্বা লম্বা করে এগুলোও ভেজে নিলাম। উঠিয়ে গরম গরম আমি ওই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সুজির মিষ্টিগুলো গরম, কিন্তু শিরাটা একটু ঠান্ডা আছে। এবার এই শিরার মধ্যে সবগুলা দিয়ে এখন ভালো করে ডুবিয়ে রাখবো। এভাবে শিরার মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে দিচ্ছি এগুলাকে। ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এভাবে শিরার মধ্যে আমি ডুবিয়ে রাখবো। তখন এগুলা খুব নরম হবে, ভিতরে রসটাও ঢুকবে। এভাবে বানিয়ে নিলাম সুজি দিয়ে লালমন আর ল্যাংচা। ঘরে অতিথি আসলে আপনি এই মিষ্টিটা বানিয়ে খাওয়ালে বলতেই পারবে না এটা বাজারের কেনা মিষ্টি না ঘরে বানানো।